সুরঞ্জনা, আজও তুমি আমাদের পৃথিবীতে আছো। পৃথিবীর বয়সিনী তুমি এ মেয়ের মতন। কালো চোখ মেলে ওই নীলিমা দেখেছ, গ্রিক হিন্দু ফিনিশীয় নিয়মের রূঢ় আয়োজন। শুনেছ ফেনিল শব্দে তিলোত্তমা নগরীর গায়ে কি চেয়েছে, কি পেয়েছে, গিয়েছে হারায়ে। বয়স বেড়েছে ঢের নরনারীদের, ঈষৎ নিভেছে সূর্য নক্ষত্রের আলো, তবুও সমুদ্র নীল, ঝিনুকের গায়ে আলপনা, একটি পাখির গান কীরকম ভালো। মানুষ কাউকে চায় তার সেই নিহত উজ্জ্বল ঈশ্বরের পরিবর্তে অন্য কোনো সাধনার ফল। মনে পড়ে কবে এক তারা ভরা রাতের আকাশে ধর্মশোকের ছেলে মহেন্দ্রের সাথে উতরোল বড় সাগরের পথে অন্তিম আকাঙ্ক্ষা নিয়ে প্রাণে, তবুও কাউকে আমি পারিনি বোঝাতে। সেই ইচ্ছা সংঘ নয়, শক্তি নয়, কর্মীদের সুধীদের বিবর্ণতা নয়, আরও আলো, মানুষের তরে এক মানুষের গভীর হৃদয়। যেন সব অন্ধকার সমুদ্রের ক্লান্ত নাবিকেরা মক্ষিকার গুঞ্জনের মতো এক বিহ্বল বাতাসে। ভূমধ্য সাগর লীন দূর এক সভ্যতার থেকে আজকের নবসভ্যতায় ফিরে আসে। তুমি সেই অপরূপ সিন্ধুরাত্রি মৃতদের রোল, দেহ নিয়ে ভালোবেসে তবু আজ ভোরের কল্লোল। শুনলেন কবিতা সুরঞ্জনা, কবি জীবনানন্দ দাশের কবিতা সুরঞ্জনা। কবি জীবনানন্দ দাশের আরেকটি কবিতা সুচেতনা। সুচেতনা, তুমি এক দূরতর দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে, সেইখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে। এই পৃথিবীর রণ রক্ত সফলতা সত্য, তবু শেষ সত্য নয়। কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে, তবুও তোমার কাছে আমার হৃদয়। আজকে অনেক রূঢ় রৌদ্রে ঘুরে প্রাণ, পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে।
পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন, মানুষ তবুও ঋণী পৃথিবীরই কাছে। কেবলই জাহাজ এসে আমাদের বন্দরের রোদে দেখেছি ফসল নিয়ে উপনীত হয়। সেই শস্য অগণন মানুষের সব, সব থেকে উৎসারিত স্বর্ণের বিস্ময়। আমাদের পিতা বুদ্ধ কনফুসিয়াসের মতো আমাদেরও প্রাণ মুখ করে রাখে, তবু চারিদিকে রক্তক্লান্ত কাজের আহ্বান। সুচেতনা এই পথে আলো জ্বেলে, এই পথে পৃথিবীর ক্রমমুক্তি হবে। সে অনেক শতাব্দীর মনীষীর কাজ। এ বাতাস কি পরম সূর্য করোজ্জ্বল, প্রায় ততদূর ভালো মানব সমাজ। আমাদের মতো ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব, আজ নয় ঢের দূর অন্তিম প্রভাতে। মাটি পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি, না এলেই ভালো হতো অনুভব করে এসে যে গভীরতর লাভ হলো সেসব বুঝেছি। শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল ভরে দেখেছি যা হলো হবে মানুষের যা হবার নয়। শাশ্বত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয়। শুনলেন কবিতা সুচেতনা। কবি জীবনানন্দ দাশের দুটি কবিতা পাঠ করে শোনালাম। আমি মৌমিতা পাল। নমস্কার।